ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে দাদা।
বাচ্চু ভাই ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
ব্যবসা বাণিজ্য উপর আল্লাহ দোয়ায় যতটুক আল্লাহ পাক দেওয়ার দরকার ততটুক দিবে, যার যার রেজেকে যতটুক আছে সে সে পাবে, বাড়িতে বসে থাকলেও পাবে। এখন আমরা চেষ্টা করতেছি, দেখা যাক উপর আল্লাহ কতটুক দেয়।
আচ্ছা, তা আজকে বোধহয় গরু দেখাবেন না মহিষ বের করছেন বেশ কিছু?
হ্যাঁ, আজকে 6টা মহিষ দেখাবো। 6টা মহিষ দেখান দর্শকের উদ্দেশ্য, খুবই আকর্ষণীয় মহিষ। কোনো দর্শক ভাই যদি নেয় 6টা এক জায়গায় নিলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা, ছয়টা মহিষই বেশ বড় সড়ো এবং মোটা সড়ো দেখলাম।
জি,
আচ্ছা, কেমন বা কোন কোন জাতের মহিষ আছে এগুলা?
এখানে নীলা গাভী আছে, গোলাপি মহিষ আছে, মুর্রা জাতের মহিষ আছে।
আচ্ছা, বেশ কয়েকটা জাতের সংমিশ্রণে বেশ কিছু মহিষ নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, কম বেশি সবাই চেনে, তারপর একটু পরিচয় ঠিকানাটা বলে দেন।
এটা পরিচয় ঠিকানা বলা লাগবে না, পরিচয় ঠিকানা হচ্ছে দর্শকই জানে, আমারও তো বলা লাগবে না,
বেশ পরিচিত আছে, দর্শক ভাইরা দেখলেই চিনতে পারবে।
চিনতে পারবে।
আচ্ছা, কয় পিস মহিষ দেখাবেন আজকে?
6 পিস।
6 পিস। চলেন মহিষগুলো দেখাই আমরা।
চলেন যাই।
ভিডিও শুরুতেই বেশ বড় সড়ো সাইজের একটা মহিষ আমাদের মাঝে নিয়ে আসছেন। এই মহিষটা সম্পর্কে বলেন, কোন জাত কেমন কি?
এটা হচ্ছে অরিজিনাল মুর্রা মহিষ। আমার থেকে দর্শক বেশি ভালো চিনে, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে মুর্রা নাকি। যদি মুর্রা না হয় তাহলে মহিষের দাম নাই, আর যদি মুর্রা হয় তাহলে দাম আছে। আর ব্যবসার বহুদিনই ব্যবসা করলাম দাদা, মানে ব্যবসার বয়সে এই 65 হাইট আছে, 65 ইঞ্চি হাইট মাইপিলি যাবে এখান থেকে।
আচ্ছা,
যদি 1 ইঞ্চি কম হয় তাহলে নিবে না, ঠিক আছে। আর এত পাও মোটা আপনার অসাধারণ, কেবল গাছ চারখান দাঁত,
আচ্ছা, চারখান দাঁত মানে বয়সও তো তাহলে কাঁচা গরু, কাঁচা মহিষ এটা।
একবারে কাঁচা কাঁচা।
আচ্ছা, কেউ চাইলে সামনের ভবিষ্যতের জন্য কিংবা সামনে যে কোরবানি আসছে সেই উদ্দেশ্য করে এটাকে পালতে পারে।
হ্যাঁ, এটা তো কুরবানির উদ্দেশ্যেই পালবি দাদা।
এখন কেমন ওজন আছে এটার?
এখন ওজন আমরা ধরতেছি যে 13 মণ পারে আছে আর কি।
13 মণ পার আছে।
জি,
আচ্ছা, দাঁতে 4টা। কেউ চাইলে মহিষটা নিতে পারে। দামে কেমন রাখবেন এটা?
এটার দাম রাখবো ফিক্সড রেট 3,70,000 টাকা।
3,70,000 টাকা। ভিডিওতে দেখতেছে, কেউ চাইলে সরজমিনে এসে মহিষটা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি, সরজমিনে দেখলে আরো আমি খুশি আছি, সরজমিনে দেখে শুনে নিলে আরো ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, এটা আজকের সিরিয়ালের 1 নম্বর, এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বরটা আমরা দেখাই।
দেখান,
এপাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে একটা মহিষ নিয়ে আসছেন, এই মহিষটা সম্পর্কে একটু বলবেন।
2 নম্বর আর 3 নম্বরের জোড়া থাকবে, দুইটাই হচ্ছে আপনার গোলাপি মহিষ, খুবই ভালো, 2 দাঁত করে বয়স আছে।
এখন যেটা দেখতেছি এটা 2 দাঁত।
হ্যাঁ, এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
আচ্ছা,
অসাধারণ কালার, কালারটা দেখান দর্শকের উদ্দেশ্য। আগে দর্শক দেখে যদি পছন্দ হয় তাহলে নিবি, না হলে তো আর কোনো কথা নাই।
আচ্ছা, দ্বিতীয় নাম্বারটার ওজনে কেমন কি আছে এটা?
এইগুনা ওজন আপনার হচ্ছে গোস্তের ওজন আছে আপনার 7 মণ করে।
7 মণ করে, দাঁতে 2টা।
জি।
আচ্ছা, কেউ চাইলে দীর্ঘদিন এটাকে পালতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা জোড়ায় দাম বলে দিবেন না?
হ্যাঁ, জোড়া।
তা 3 নাম্বারটা সম্পর্কে একটু বলেন আমাদের।
3 নম্বরটা আরো ভালো ভাই, দেখান দর্শকের উদ্দেশ্য, অসাধারণ কালার, কালারটাও খুব ভালো, দুইখান দাঁত কেবল আসছে।
গোলাপি মহিষ এগুলো।
হ্যাঁ, গোলাপি মহিষ।
আচ্ছা, কালার ভিন্নতার কারণে দেখতেও ভালো লাগে, বিক্রির সময় একটা দাম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই জোড়া যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়, জোড়া নিলে কেমন দাম রাখতে পারবেন?
এই জোড়া 5 লাখ টাকা নেব।
5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আলোচনা তো সুযোগ আছে।
না, কোনো আলোচনার সুযোগ নাই। আমি গরু বাছুর যাই বেচবো ফিক্সড রেটের মতনই। এখন একজনা বলতে পারে যে ভাই এই গাড়ি ভাড়াটা আপনি দিয়েন, এরকম।
আচ্ছা, মানে অল্প কথায় বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, তো এই জোড়া মহিষ উঠাই দেন। এরপর আজকে ভিডিও হ্যাঁ, 4 আর 5-এর একটা জোড়া আছে।
4 আর 5 আবার।
4 নাম্বারটা তো বেশ মোটা সোটা হেলদি, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ। এটাও আপনার হচ্ছে, এটার বয়স আছে 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত বয়স আছে। আর 4 নম্বরটা 4 দাঁত বয়স আছে, আর 5 নম্বরটা 2 দাঁত বয়স আছে।
আচ্ছা, 4 নাম্বারটার ওজন কেমন হবে?
এটা তো আপনার 9 মণ বসি হবে।
9 মণ গোশ হবে। মানে বর্তমানে একটা মাংস আছে এবং বডিতে লাগার মতো আরো পর্যাপ্ত জায়গাও আছে।
জি। হ্যাঁ হ্যাঁ। এইগুলা তো আসলে এর যত মাংস লাগবে তত সুন্দর লাগবে। মহিষের ব্যাপারটা হচ্ছে গোস্ত যত লাগবে তত সুন্দর, যদি গোস্ত না লাগে সুন্দরও লাগে না।
সেটাই। কেউ চাইলে এখানে যে মহিষগুলো আছে ভিডিও তো দেখতে পারে, সরজমিনে এসেও দেখানোর সুযোগ আছে।
আরো ভালো হয় সরজমিনে এসে দেখলে।
আচ্ছা, 5 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
5 নম্বরটাও কালারটা দেখান দর্শকের উদ্দেশ্য, অসাধারণ কালার আসছে। এটা 2 দাঁত বয়স, খুবই অসাধারণ।
2 দাঁত। আচ্ছা, এই জোড়া নিলে কেমন দাম রাখতে পারবেন?
এই দুইটা আপনার 5,70,000 টাকা রাখবো। হ্যাঁ।
5,70,000 টাকা। যারাই নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করবে, সরজমিনে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
মহিষগুলো 100% সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে।
আচ্ছা, এপাশে আরেকটা নিয়ে আসছেন 6 নম্বর সিরিয়ালের যে মহিষটা, সাদা এবং কালো, মানে পাকড়া প্রিন্টের একটা মহিষ যাকে বলে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার নীলা গাভী বলে সবাই, তো এটা তো ষাঁড় মহিষ।
ষাঁড় মহিষ এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই ষাঁড় মহিষ।
আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে নিবে, আর না হলে তো কোনো কথা নাই।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে?
এটা আপনার হচ্ছে 6 দাঁত আসছে।
6 দাঁত আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি ওজন আছে এটা?
এটা তো 13 মনের কাছাকাছি মনে করতেছি।
আচ্ছা, তারপরে দর্শক ভাইরা নিজের একটু আইডিয়া করে দেখে নিতে পারে।
এটা সব থেকে ভালো হয় দর্শক ভাইরা যদি কাছে আসি দেখে শুনে নেয়, আরো মনের কাছে ভালো লাগে।
এটা দামে কেমন রাখবেন?
এটার দাম রাখবো 4,20,000 টাকা।
4,20,000 টাকা।
হ্যাঁ।
আসলে 6 পিস মহিষ আজকে আপনি দেখাইছেন।
জি।
যার যেটা পছন্দ জোড়া জোড়া দাম বলা আছে, এটা সিঙ্গেল, আর প্রথমটাও সিঙ্গেল বলা আছে। যার যেটা পছন্দ হয় দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে আইসি যাচাই বাছাই করে নিয়ে গেলে আরো খুশি হই আমি।
আচ্ছা
প্রত্যেকটা দর্শক যদি আইসি দেখে নেয় আরো ভালো মনের কাছে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
01790143834।
এই নাম্বারে যোগাযোগ করে মহিষগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বাচ্চু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মহিষ দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।